আমার দুপুর ঠাকুরপোকে দেখা, আমাকে ভালোবেসে বৌদি ডাকে, আমাকে ভালোবেসে বৌদি ডাকে, তো আমি তো দুপুর ঠাকুরপোই না বলবো।
ভিডিও বানাচ্ছে দেখ।
এই যে আমার ঠাকুরপো কিছু একটা বলবে।
ভালো কিছু পেতে গেলে কতটা পরিশ্রম করতে হয় এই ভিডিওর এন্ড পর্যন্ত না দেখলে তোমরা বুঝতে পারবে না। আর আমার ক্ষেত্রে তো নয়, সেই ছোটোর থেকেই আমাকে ভালো কিছু পাওয়ার জন্য কঠোর পরিশ্রম করতে হয়। তো বেশ কিছুদিন ধরে ভাবছিলাম যা গরম পড়েছে একটা এসির খুব দরকার মানে স্টুডিওতে, তাই সেদিন বেরিয়ে পড়েছিলাম এসির উদ্দেশ্যে। সেই দিনও প্রচণ্ড রোদ ছিল, গরম ছিল। তো আমি বেশ কিছু জায়গায় ঘোরার পরে চলে গিয়েছিলাম গ্রেট ইস্টার্নে।
ফাইনালি হচ্ছে আমি এটাই সিলেক্ট করলাম। অনেক জায়গায় ঘুরেছি। আমাকে দেখা,
দেখাই নিলাম, এবার বল।
আমি বলার জন্য ব্যাকুল, তুই কেন অন্যদিকে নিচ্ছিস? আমি অনেক জায়গা ঘুরেছি, খুব যাচাই করেছি, সব কিছু যাচাই করে লাস্টে আমি ফাইনাল করেছি এটা। আমার হোয়াইট কালারটা পার্সোনালি খুব একটা পছন্দ না, এই কালারটা আমার খুব পছন্দ হয়েছে, সুন্দর লেগেছে। তো আমার স্টুডিওতে খুব দরকার ছিল একটা এসির। সব ক্লায়েন্ট, কিছু কিছু ক্লায়েন্টরা এসে বলে দাদা এসি লাগাওনি, তাই আমি সেই সমস্ত ক্লায়েন্টের জন্য আমি এবার এসি লাগাবো।
ফাইনালি এতগুলো টাকা দিয়ে এসিটা নিয়ে নিলাম বললে আমার মনটাও ভীষণ খারাপ লাগছিল, সাথে আরেকটা খারাপ লাগাও কাজ করছিল। আমার এসিটা দেখো কীভাবে টানতে টানতে নিয়ে যাচ্ছে। কোনো কিছু কষ্ট করার পরে যখন কোনো কিছু মানে নেওয়া হয়, হয়তো সেই জিনিসটার প্রতি মায়াটা এরকমই হয়। ওরা টানতে টানতে নিচ্ছিলো বলে আমার কষ্ট হচ্ছিলো দেখে। তো যাই হোক, এবার হচ্ছে নিয়ে আমার চলে এলাম আমার স্টুডিওতে। আসার পর হচ্ছে এবার ফিটিং করবে। আমার তো মন সেদিন ভীষণ খারাপই ছিল, একটা ভালো লাগাও কাজ করছিল, সাথে মনটাও ভীষণ খারাপ ছিল। তো দাদা দেখো হচ্ছে ড্রিল মেশিন দিয়ে হচ্ছে আমার এসিটা ঠিক করছে। ওই ভীষণ গরম ছিল, সেই গরমের মধ্যে দাদা খুব কষ্ট করে আমার, দেখো আমি দাদাকে বারবার বলছিলাম, দাদা হচ্ছে ভুলবশত হচ্ছে ড্রেন পাইপটা আনেনি, সেই কাজটাও ইনকমপ্লিট থাকবে, এর জন্য আমার মনটা আবারও রাগ হচ্ছিল।
আমি তো বলেই দিছিলাম দাদা আজকে আমার এসিটা করে দাও, তুমি নিয়ে আসতা। আমি কালকে তোমরা এইগুলা কাজ করাইতেই পারতাম না।
আর তখন অলরেডি বাজে 10:30, সারাটা দিন না খাওয়া, এই এসির পেছনে দৌড়াদৌড়ি হুড়োহুড়ি করেছি আমি সারাটা দিন। তো তখনও কাজ কমপ্লিট হয়নি, 10:30 বাজে, 11টা বাজে, কাজ তখনও চলছে।
কমজোরি আছে না ঠিকঠাকই আছে?
চলবে।
যে ওয়ালটাতে হচ্ছে কম্প্রেসারটা লাগানো হবে সেই ওয়ালটাও নাকি দুর্বল ছিল, সেটা নিয়েও আমার হচ্ছে টেনশনের অবকাশ ছিল না। যাই হোক, অনেক যুদ্ধের পরে ফাইনালি আমার এসিটা অন করা হলো, আমি একটু নিশ্চিত হলাম। তারপরে সারাদিনের ক্লান্তি পরিশ্রমের পর আমরা চলে গেলাম হচ্ছে ওই থানা মোড়ের ওখানে রঞ্জিত হোটেলে নিরামিষ ভাত খেয়েছি।
ভীষণ ক্লান্ত, প্রচণ্ড খিদে পেয়েছে, সারাদিন অনেক পরিশ্রম করেছে।
আমার ফেসটা দেখেই তোমরা বুঝতে পারছো আমি কতটা টায়ার্ড, কতটা ক্লান্ত সেই দিন ছিলাম আমি।
তো এখন আমি রঞ্জিত হোটেলে খেতে এসেছি, ওই নিরামিষ ভাত।
মানে কি বলবো, সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, তোমরা নিজেরাই আমার দেখে নাও।
ঠিক আছে, টাটা।
তারপরেও যাই হোক, মাঝে আমি এই ক্লিপটা অ্যাড করছি একটাই কারণে, তার পরের দিনই ছিল আমার হচ্ছে একটা শ্যুট, আর সেই শ্যুটের জন্য আমি লোকেশনেও
শ্যুটের জন্য একটা শ্যুট নামাতে আমাদের কত